বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজমের দ্বারা খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার যাদু নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে আল্লাহর দুশ্মনরা আল্লাহর রসুলের উপরেও জাদুকুফুরি করেছিল, আর আল্লাহ তাআলা সেই জাদুকুফুরি থেকে আল্লাহ রসুলকে মুক্ত করার জন্য সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেন। আপনাদেরকে আজকে এমন একটি আমল বলে দিব, যদি আপনারা এই আমলটি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে সকল প্রকার জাদুকুফুরি থেকে 24 ঘন্টার মধ্যেই মুক্তি পাবেন এবং সকল প্রকার জাদুকুফুরি সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। আপনারা হয়তোবা জাদুকুফুরিকে দূর করার জন্য এর আগেও অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছেও গিয়েছেন, কিন্তু আমল তদবির থেকে ভালো কিছু পাননি। কেন পাননি, কেন আপনাদের আমল কার্যকর হয়নি, এই পুরো বিষয়টি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আর কিভাবে আমল করলে সাথে সাথে আপনারা জাদু কুফরি থেকে মুক্ত পাবেন সেই পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহর দুশ্মনরা, আপনাদের অনেক শত্রু রয়েছে, অনেক খারাপ মানুষ রয়েছে যারা বিভিন্ন উপায়ে জাদু কুফরি করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে খাওয়ানোর মাধ্যমে, ছিটানোর মাধ্যমে এবং পুঁতে রাখার মাধ্যমে। আরও অনেক উপায়ে এই জাদু কুফরি করে থাকে, তবে এই তিনটি হচ্ছে উল্লেখযোগ্য নিয়ম যারা জাদু কুফরি করে। তবে আমি আপনাদেরকে এমন একটি নিয়মের কথা আজকে বলে দিব, যেভাবে আমল করলে পৃথিবীর যদি সকল আল্লাহর দুশ্মনরা মেরেও আপনাকে জাদু কুফরি করে, আল্লাহ তাআলার রহমতে 24 ঘন্টা থেকেই ওই জাদু কুফরি আপনার উপর আর কখনোই কাজ করবে না ইনশাআল্লাহ। এজন্য এই আমলটি পরিপূর্ণভাবে আপনাকে বুঝতে হবে, তারপরে হচ্ছে আমলটি করতে হবে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন এই জাদু কুফরি দ্বারা অনেক মানুষকে অসুস্থ করে ফেলে, ঘরে ফেলে রাখে, বিশেষ কোনো অঙ্গ প্রত্যঙ্গ অকেজো করে দেয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করে দেয়, ছেলে মেয়েদের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেয়, সংসারে অশান্তি সৃষ্টি করে দেয়, অনেকের চাকরি নষ্ট করে দেয়, ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেয়, মনের অবস্থা এমন খারাপ করে দেয় সে কোথাও হাত দিলে সেখান থেকে ভালো কিছু পায় না। আরো অনেক ক্ষতি করে থাকে, যেমন দেখা যায় অনেক ভালো ভালো ছেলে মেয়েদের পড়াশোনা নষ্ট করে দেয়, অনেকের বিয়ে বন্ধ করে দেয়। দেখা যায় যে এমনভাবে তাকে জাদু কুফরি করে রাখে সে বিছানা থেকেই উঠতে পারে না। দেখা যায় সুস্থতার জন্য তারা মনে করে এটি শারীরিক রোগ, এজন্য তারা অনেক ডাক্তার কবিরাজ কাছে যায় থাকে, কিন্তু দেখা যায় ডাক্তার কবিরাজ তাদের রোগী নির্ণয় করতে পারে না। এর কারণ কি হচ্ছে, পৃথিবীর এমন কোনো মেশিন নেই, এমন কোনো যন্ত্র নেই যেখানে জাদু কুফুরি আছে এমন কিছু ধরতে পারে। কারণ এই জাদু কুফুরির সাথে সরাসরি খারাপ জিন এবং শয়তানের সম্পর্ক। যখন কোনো মানুষ জাদু কুফুরি করে তখন হচ্ছে শয়তান খুশি হয়ে এটার প্রভাব এত তীব্র আকার ধারণ করে দেয় যে সে আর বিছানা থেকে উঠতে পারে না, কোনো ভালো কিছু করতে পারে না, যেখানে হাত দেয় সেখান থেকেই শুধু ব্যর্থতা দেখতে পায়, কোনো সফলতার মুখ সেই জীবনে কখনো দেখতে পারে না যতক্ষণ না ওই জাদু কুফুরি থেকে সে নিজে মুক্ত না হয়। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে এই জাদু কুফুরির কারণে আপনাদের যে কি হালাত হয়, কি অবস্থা হয়, আপনারা হচ্ছে কাউকে বলতেও পারেন না, এখান থেকে সুস্থ হতে পারেন না। অনেক সময় চিকিৎসা করতে গিয়ে দেখা যায় ভুল চিকিৎসার কারণে জাদু কুফুরির পরিমাণ আরও বেড়ে যায়, তীব্র থেকে তীব্র আকার ধারণ করে। একসময় দেখা যায় এমন পর্যায়ে চলে যায় যে আপনারা সুস্থ হতে পারেন না, মানসিক রোগী হয়ে যায়। অনেক সময় অনেক মানুষ জাদু কুফুরির কারণে পাগল হয়ে রাস্তায় ঘুরতে থাকে, আরও অনেক অসুবিধার সৃষ্টি হয়। সবকিছু একটি ভিডিওর মধ্যে আপনাদের বলতে পারবো না, তবে দেখা যায় এই ধরনের জাদু কুফুরি দ্বারা আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে সে বেশিরভাগ সময় অসুস্থ থাকে, মাথা ব্যথা থাকে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা সৃষ্টি হয়, কাছের মানুষকে শত্রু মনে হয়, পরিবারের কাউকে সহ্য হয় না, আরও অনেক খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়। এজন্য চিন্তা করেছি এমন একটি পরিপূর্ণ আমল আপনাদের মাঝে আজকে দিয়ে দিব, যে আমলটি আপনারা করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে সকল প্রকার জাদু কুফরি থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে চারপাশে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে অথবা সুগন্ধি আতর ছিটিয়ে একাকিত্ব একটি জায়গায়, নির্জন স্থানে যেখানে আপনি ছাড়া আর কেউ থাকবে না, এমন একটি জায়গার মধ্যে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মুখে তিতা জাতীয় জিনিস অথবা লবণ রেখে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি এই আমলের দ্বারা পরিপূর্ণ সুস্থ হবেন, এই বিশ্বাস রেখেই আমলটি শুরু করবেন। প্রথমেই আপনার কাজ হবে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া জাদু কুফরি নষ্ট করা কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারবেন না। এর প্রমাণ হচ্ছে আপনারা অনেকেই আমল করেন, তদবির করেন, অথবা দেখা যায় আপনারা আমল তদবির থেকে নিজেরা সুস্থ হতে পারেন না যখন, তখন শায়েখদের কাছে যান, কিন্তু ফলাফল কি? জিরো, কিছুই হয় না। এর কারণ হচ্ছে হয় আপনি আমল করার আগে সারফুল উম্মার তাহসিন করে নেন না, অথবা যে শায়েখের কাছ থেকে আমল নেন তার সারফুল উম্মার এবং তাহসিন জানা নেই, অথবা ইসমে আজমই জানা নেই। আপনাদের যে কাজটি করতে হবে, সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে প্রথমেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। তবে আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন আপনারা অন্যান্য সময় একটি উত্তম সময় আমল করতে চান, এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান কোন সময়গুলোতে আমল করলে জাদু কুফুরি বাঞ্ছনা সহজেই কেটে যাবে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আরেকটি বিষয়, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যে আমলগুলো আপনাদের বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে ফলাফল পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আপনারা জানতে পারবেন এই আমল থেকে কেন এতদিন আমল করলে আপনাদের কার্যকর হয়নি, সেই পুরো বিষয়টিও তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য প্রথমেই যে কাজটি করবেন, এই যে দেখেন যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য। এখন আপনারা যদি মনে করেন যে আপনাদের জাফরান কালির ব্যবস্থা নেই, তাহলে যে কোনো ফলের রস দ্বারা অথবা লাল কালি অথবা কালো কালি দ্বারাও লিখলে চলবে, তবে জাফরান কালি হলে বেশি ভালো হয়, সেদিকে আপনারা অবশ্য অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপরে আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই যে তালসাম লিখলেন, এই তালসামের খাদেমগণকে আপনি কি উদ্দেশ্যে ব্যবহার করতে চান সেটি কিন্তু আপনারা অনেক সময় লিখেন না, শুধু তালসামই লিখে যান। এজন্য যারা এটাকে তাওকিল বলা হয়, তাওকিল যারা আরবিতে লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, আর যারা আরবিতে লিখতে পারবেন তারা আরবিতে লিখবেন। আমি আরবি বাংলা দুটাই বলে দিব, আপনারা ভালো করে আগে বোঝার চেষ্টা করুন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে গুল করে যেভাবে লিখেন, আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, এই তালসামের চারপাশে গুল করে যদি বাংলাতে লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার যাদু নষ্ট করার, দূর করার, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষণি এক্ষণি, জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন, তারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম আত-তাগজিতুন সাহরিয়াতুন ওয়া রাসসু সিহরি ওয়া সাহরিল মাদফুনুন বিমা ফি যালিকা জামিউ আনআওয়া সিহরি লি তাদমীরান ওয়াল কাদাই আরুহা আরুহা আলা জালু আলা জালু সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, গুল করে চারপাশে গুল করে আপনাকে হচ্ছে এই যে কথাগুলোকে বললাম এগুলো লিখতে হবে। এরপরে আপনাকে চলে যেতে হবে পবিত্র কোরআনে সূরাতুল ফালাক। তবে চিন্তা করার কোনো কারণ নেই, যারা আরবি পাঠ করতে পারেন না তারা স্ক্রিনে এখনই এই সূরার বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। বাংলাটা দেখে দেখেই আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। তবে সূরার শেষে কি বলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আগে হচ্ছে ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন এখানে শুরুতেই আপনারা বিসমিল্লাহ ছাড়াই পাঠ করবেন, কারণ হচ্ছে যেহেতু দূর করতে চাচ্ছেন, বিসমিল্লাহ হচ্ছে একটি বরকত। এজন্য যে কোনো জাদু কুফুরি বা জিন দূর করার ক্ষেত্রে কোনো আয়াত থাকলে, সূরা থাকলে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আপনারা জানেন, আশা করি প্রত্যেকের এটি জানা রয়েছে। আপনারা কুল আউযু বিরাব্বিল ফালাক থেকে শুরু করে আপনারা হচ্ছে সম্পূর্ণ সূরাটি, আপনারা হচ্ছে সম্পূর্ণ সূরাটিকে হচ্ছে আপনারা তেলাওয়াত করবেন। এখন আপনাদের মধ্যে অনেকে রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, তারা এই সূরার বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা এই সূরাটি কতবার পাঠ করবেন সেটা একটু পরে বলছি। তবে আপনারা এই সূরাটি পাঠ করার পরে, অর্থাৎ আপনাদের এই সূরাটি দেখে দেখে ওই মুহূর্তেই জাদু কুফরি নষ্ট হয়ে যাবে। হয় 21 বার অথবা 41 বার অথবা পারলে 100 বার তেলাওয়াত করবেন। তবে এই সূরাটি আপনি 21 বার তেলাওয়াত করেন আর 41 বার তেলাওয়াত করেন আর 100 বার তেলাওয়াত করেন, শেষে আপনাকে 7 বার তাওকিল বলতে হবে। কি তাওকিল বলবেন সেটা আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আপনারা হচ্ছে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। যারা আরবি পারেন না তারা বাংলাতে বলবেন। এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু দূর করার ও নষ্ট করার তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনাদের মধ্যে অনেকে রয়েছেন আরবি বলতে পারেন, তারা বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাযা সূরাতি শরীফ আত-তাগযিয়াতুন সাহরিয়াতুন রাসুল সিহরি ওয়া সাহরি মাদফুনুন বিমা ফি যালিকা জামিউ আনওয়ার সিহরি লিতাদমীরান ওয়া কাদাইল আলুহা আলুহা আলা আজালু আলা আজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদেরকে এই বিষয়টিকে 7 বার বলতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গিয়েছে, সেটা হচ্ছে ইসমে আজম, যার কারণে হচ্ছে এই জাদু কুফরি একেবারে নিমিষেই দূর হয়ে যাবে। সেই ইসমে আজম আপনারা হয় নিজের মুখে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। কতবার শুনবেন সেটা আমি আপনাদেরকে পরে বলছি, আগে ইসমে আজম তেলাওয়াত করে শোনাচ্ছি। বি বি ফা শালশাখিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিয়া হুয়া মালিখিন মালখিয়াইন হামাল ওয়াকিমিন তাদাদ্দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাআত রিকাবি লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলুদ দাওয়ালা ওয়ালিম ইউযিলুত তাওয়াক্কুল খুদ্দাম আল ইসমিল আ'সামি ওয়াকদু হাজাতি التغذية السعر والرس السعر والسعر المدفون بما في ذلك جميعا واو سعر لتدميرا وقدع ألوها ألوها على جل وعلى جل والساعة والساعة بارك الله فيكم وعليكم بحق الاسم الأعظم। আপনারা কতবার পাঠ করবেন এই কথাটিকে নিজের মুখে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, সেটা আমি পরে বলছি। এবং এ তালসাম কি করবেন সেটাও বলছি। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন।
আপনাদের যা কিছু জানার আছে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে জানতে পারবেন, তবে রুচিশীল প্রশ্ন করতে হবে, যেগুলো আপনারা এমনভাবে প্রশ্ন করবেন যাতে করে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো ঠিকমতো দিতে পারি। আপনারা যে কাজ করবেন, এই যে ইসমে আজম রয়েছে যেটি আমি শেষে তেলাওয়াত করলাম, হয় নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন 45 বার। আপনারা এরপরে এই তালসামটিকে যে কাজটি করতে হবে, আপনি যে কোনো মাদুলিতে ভরে আপনার গলায়, হাতে এই দুইটি স্থানের যে কোনো এক জায়গায় ব্যবহার করবেন। 24 ঘন্টা সময় দিলাম। আল্লাহ তাআলার রহমতে আপনাকে কেন্দ্র করে যত প্রকার জাদু কুফরি করা আছে নিমিষেই কেটে যাবে, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। একবারের জন্য পরীক্ষা করে দেবেন আমার কথাগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।